আসসালামু আলাইকুম, welcome to my another video. আমি একজন কৃষক। প্রশ্ন, আমার ব্লগে এত কিছু কেন? সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই আমার কৃষিকে। কৃষি মানে একটা দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করে। তো আজকে আমার এই ব্লগ কৃষি, আমার ধান মাড়াই চলছে, সেটা আমি তোমাদেরকে দেখাতে চাই বন্ধুরা। সো চলো, আমি সব কিছুই ব্লগ দেই, আজকে আমার নিজের জমি ধান মাড়াই ব্লগ দেবো। এটা তো। এভাবে হাড় ভাঙা পরিশ্রমের মধ্য দিয়েই কৃষকরা তাদের ঘরে ফসল তোলে, আর এই ফসলগুলো হয়তোবা সবার অন্ন হিসাবে সবার ঘরে ঘরে যায়। তাই কৃষকদের এই পরিশ্রম, এই ঘাম, আমি তাদেরকে স্যালুট জানাই, যাদের অক্লান্ত ঘাম ঝরার মাধ্যমে এদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়।
একটা কৃষি হচ্ছে একটা দেশের প্রাণ। কারণ কি জানেন? কৃষি আছে বলেই খাদ্যের স্বয়ংসম্পূর্ণ আমার দেশটা। তাই কৃষি জমির প্রতি প্রায়োরিটিটা একটু বেশি দেওয়া উচিত যারা গ্রামে বসবাস। সো আমি চাইবো যাদের কৃষি জমি আছে ফেলে না রেখে কৃষিকাজ করুন, দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করুন। বিশ্বের এই অরাজকতা, বিশ্বের মধ্যে যুদ্ধ হানাহানির মধ্যে খাদ্য যেভাবে ঘাটতি হচ্ছে একের পর এক পৃথিবীতে, সে খাদ্যকে স্বয়ংসম্পূর্ণ করতে হলে কৃষির বিকল্প নেই। এভাবে কঠিন পরিশ্রমের মধ্য দিয়ে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করতে হয় দেশকে। আমি গর্বিত, আমি কৃষক, কারণ কৃষক একটা দেশের প্রাণ। শিল্পায়নের ফলে অনেক কৃষি জমি এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, শিল্প থাকবে, একটা দেশ উন্নয়নের শিল্পের প্রয়োজন আছে, তবে কৃষি জমিকে ধ্বংস করে না। শিল্প সেই জায়গায় হবে, সরকারের পতিত খাস জায়গা অনেক আছে, সেইখানে শিল্প হতে পারে, কিন্তু কৃষি জমিকে নষ্ট করে নয়। কৃষি জমি নষ্ট করে শিল্প, এটা আমি পক্ষে নই। কারণ একটা দেশে অর্থ থাকবে, শিল্প থাকবে, কিন্তু যখন আপনার কৃষি পণ্য থাকবে না, তখন কিন্তু আপনার নির্ভর করতে হবে অন্য দেশের উপর। তখনই আপনার সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটা কিনে এনে আবার বাংলাদেশে সেটা সেল করা, এভাবে প্রত্যেকটা মানুষের উপর গিয়ে পড়ে যাবে। তো আমি মনে করি যে শিল্প হবে, তবে কৃষিকে বাদ দিয়ে নয়। কৃষি অবশ্যই প্রায়োরিটি দিতে হবে, কৃষি জমি রক্ষা করে তারপর শিল্প করতে হবে। আপনি যখন কৃষির সাথে নিজেকে জড়াবেন, দেখবেন আপনার ভালো লাগে। কারণ প্রত্যেকটা মানুষের কিন্তু গ্রামেই জন্ম, গ্রাম থেকে হয়তোবা তার লেখাপড়া শেষ করে কর্তব্যের খাতিরে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হয়েছি। কিন্তু যারা গ্রামে আছে কৃষির সাথে জড়িত, আর যারা কৃষির সাথে জড়িত না, এতটুকু জমি আছে, তাদেরকে বলবো একটু কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করুন, ভালো লাগবে। কৃষি বলতে শুধু ধান রোপণ না, আপনি অল্প একটু জায়গায় কিন্তু মানে আপনি সবজি করতে পারেন, বিভিন্ন সবজি, কিংবা যারা শহরে বসবাস ছাদের উপর সবজি করা সম্ভব। তো আমি মনে করি কৃষিটা আসলে আমাদের জীবনের সাথে জড়িত, কারণ কৃষি আমাদেরকে খাদ্য যোগাচ্ছে। কৃষি আছে বলে আমরা খেয়ে পরে বেঁচে আছি, তাই না? তো আমি করি নিজেকে একটু যদি কৃষির সাথে মিলাই, একটু চেষ্টা করি অবসরে, আপনারা দেখবেন যে কতটা ভালো লাগে। আপনি যখন নিজে সবজি করে খাবেন সেটার স্বাদ আলাদা হবে। কেন জানেন? আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু সেটা হয়েছে। আপনার বাজার থেকে কিনে খাচ্ছি, সেটার আনন্দ আলাদা। তাই কৃষি সত্যিকার অর্থেই কৃষি জীবনের সাথে জড়িয়ে নেন। একটু অবসরে টপে বসে সবজির কাজ করুন, দেখবেন কতটা আনন্দ পাবেন। তাই কৃষি সত্যিকার অর্থেই একটা দেশের প্রাণ, আর কৃষিই একটা দেশকে বাঁচিয়ে রাখে, খাদ্য দিয়ে প্রত্যেকটা মানুষকে বাঁচিয়ে রাখে। অর্থ কারিকারি পণ্য পাবেন না, সে অর্থ কি গিলে খাবেন? তাই কৃষির প্রতি শ্রদ্ধা। বঙ্গবন্ধু বলতেন, কৃষকদেরকে সম্মান করতে শিখুন, শ্রমিকদের সম্মান করতে শিখুন। তাই আমি মনে করি কৃষিটাকে ঠিক এমনি প্রায়োরিটি দিচ্ছি। আমাদের সরকার, হ্যাঁ, কৃষির উপর অনেক ভর্তুকি, ডিজেল, সার, কীটনাশক, বীজ সব কিছুতে ভর্তুকি দিচ্ছে। তাও চেষ্টা করছে দেশটাকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ রাখতে, এবং রেখেছেও, আগামী দিনেও থাকবে। তবে সেক্ষেত্রে আপনাকে আন্তরিকতা হতে হবে, আন্তরিক হতে হবে এবং আপনি কৃষির প্রতি নজর দিতে হবে। তাহলেই এই দেশটা সত্যিকার অর্থে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হবে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটা বাংলাদেশ হবে। আমার এক বন্ধু মালু, ও একজন কৃষক, খুব পরিশ্রমী। আসলে এই সমস্ত মানুষগুলি হচ্ছে আসল মানুষ, কারণ যারা মাঠে বসে এই সমস্ত ফসল ফলায় আর অন্যেরা সেটা আরাম করে খায়, এই সমস্ত খেটে খাওয়া এবং মাটির মানুষের মূলত এরাই হচ্ছে মানুষ, দুর্নীতিবাজ না। কারণ এরা যতটুকুই করে নিজের পরিশ্রম, মেধা, শ্রম এবং ঘাম জড়িয়ে উৎপাদন করে। তাই প্রত্যেকে এরকম দেশের প্রতি এবং নিজের কাজের প্রতি, কৃষির প্রতি যত্ন নেওয়া উচিত এবং যত্নশীল হওয়া উচিত।